সেই 7.62 রাইফেল is থেকে এনে
মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটছে,
This violence in Bangladesh to create artificial
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে একটি পিটিশন পাঠানো হচ্ছে। ওই পিটিশনে অভিযোগ করা হয়েছে, তার নেতৃত্বাধীন সরকারের সময় বাংলাদেশে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন ঘটেছে।
একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে দখলদার ইউনূস বাহিনীর নেতৃত্বে বাংলাদেশে গুম, খুন, হত্যা, নির্যাতন এগুলো চলছে। এবং ৫ই আগস্টে বাংলাদেশে একটি সাংবিধানিক সরকারকে, একটি সাংবিধানিক নির্বাচিত সরকারকে সন্ত্রাসী জঙ্গি হামলার মাধ্যমে উৎখাত করে এই দখলদার বাহিনী বাংলাদেশে ক্ষমতা দখল করেছে।
বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে এই পিটিশন প্রস্তুত করা হয়েছে। এটি মূলত গত 7 মাসে সংঘটিত ঘটনাগুলোর উপর আলোকপাত করে। আয়োজকদের দাবি, এই সময়ে বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা, বিচার বহির্ভূত হত্যা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা সংকুচিত হওয়া এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অসাংবিধানিক সরকার রয়েছে, তার অধীনে যেসব ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন সংঘটিত হয়েছে এবং হচ্ছে গত প্রায় 7 মাস, তা গোটা বিশ্ব দেখছে এবং দেখেছে।
পিটিশনটি 50টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কাছে পাঠানো হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল Amnesty International, Human Rights Watch, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল, আন্তর্জাতিক মানবাধিকার ফেডারেশন এবং হিউম্যান রাইটস ফাউন্ডেশন।
এই ডোসিয়ারটার সাথে একটা পিটিশন দিয়ে বিশ্বের 50টা লিডিং মানবাধিকার নিয়ে কাজ করে এমন প্রতিষ্ঠানের কাছে তাদের বিবেচনার জন্য পাঠিয়ে দেওয়া হবে। আর এটা শুরু হচ্ছে নোবেল পিস প্রাইজ অ্যাওয়ার্ড কমিটিতে পাঠানোর মধ্যে দিয়ে, যা আপনাদেরকে আমি আগে বলেছি।
সংগঠকরা জানিয়েছেন, পিটিশনটি তৈরির জন্য বিশ্বের 76টি স্বীকৃত গণমাধ্যমের প্রতিবেদন ব্যবহার করা হয়েছে। তাদের ভাষ্য অনুযায়ী অন্তত 3000 প্রকাশিত সংবাদ এবং বিশ্লেষণমূলক প্রবন্ধ পর্যালোচনা করে এই ডসিয়ার প্রস্তুত করা হয়েছে, যেখানে প্রায় 200টি গুরুত্বপূর্ণ রিপোর্টের তথ্য অন্তর্ভুক্ত করা হয়েছে।
এই সময়ে বাংলাদেশে যে ভয়াবহ মানবিক বিপর্যয় সংঘটিত হয়েছে তা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আর এই ডোসিয়ারটা আমি তৈরি করেছি এইসব প্রকাশিত খবর এবং প্রতিবেদনের ভিত্তিতে, যা ডক্টর ইউনূসের অসাংবিধানিক সরকারের অধীনে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ও মানবতা বিরোধী অপরাধের ঘটনাগুলো প্রকাশ করেছে।
এই পিটিশনের অন্যতম উদ্যোক্তা যুক্তরাজ্যের আওয়ামী লীগ নেতা সালাউদ্দিন বলেন, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। আমরা চাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই বিষয়টি গুরুত্বের সঙ্গে নিক এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক।
সেখানে আজকে আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ফার রাইট এক্সট্রিমিস্ট, বিভিন্ন রকম লেফটি যারা কমিউনিস্ট, তাদের একটা মিলনে বিভিন্ন রকম এলজিবিটিকিউ, ট্রান্সজেন্ডার, এনজিও, মিডিয়া কিংবা মিডিয়া ব্যক্তিত্ব, পার্সোনালস, তাদেরকে সোশ্যাল বিজনেস কর্পোরেশনগুলো সামহাও তাদের বিজনেস এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্নভাবে রিলিজিয়াস কনফ্লিক্ট সেন্টিমেন্ট তারা উস্কে দিয়ে, তারা বিভিন্ন রকম কালচারাল কনফ্লিক্ট উস্কে দিয়ে বাংলাদেশের হিস্টোরি এবং বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটা ব্রেকডাউন করছে, বিভিন্ন রকম শান্তি এবং ডিসিপ্লিন আমাদের দেশের আইন শৃঙ্খলা ব্যাহত করে।
আমরা প্রথম থেকে বলে আসছি যে এ আন্দোলনকে চাঙ্গা করার জন্য এদের একটা পলিসি ছিল, যে পলিসিটা ছিল কি, যে আন্দোলন যত, মানুষ যত মারা যাবে আন্দোলন তত চাঙ্গা হবে, মানুষ যত মারা যাবে শেখ হাসিনার বিরুদ্ধে সেন্টিমেন্টটা তত দানা বাঁধবে। সেই জন্য ওরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে 7.62 রাইফেল, যেটা বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না, সেই 7.62 রাইফেল is থেকে এনে সেই 7.62 রাইফেল ব্যবহার করে বাংলাদেশের মানুষকে হত্যা করে শেখ হাসিনার বিরুদ্ধে যাতে আন্দোলনটা দানা বাঁধে, চাঙ্গা হয়, মানুষের সেন্টিমেন্ট যেন শেখ হাসিনার বিপক্ষে যায়, সেই জন্য বাংলাদেশে অসংখ্য মানুষকে হত্যা করে, হত্যার মাধ্যমে তারা এই আন্দোলনটি চাঙ্গা করেছে। এটি দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে এটি পরিষ্কার।
আজকের সংবাদ সম্মেলনের মূল বিষয়বস্তুটা হচ্ছে যে আমরা একটা petition Nobel Peace Prize award কমিটিতে পাঠাবো, ওনার ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ওনার নোবেল প্রাইজ যেটা, অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন ওটা যাতে রিভোক করে দেওয়া হয়, আর যদি কোনো কারণে রিভোক না করা হয় ওনাকে যাতে কন্ডেমনেশন করা হয়, ওনাকে যাতে সমালোচনা করা হয়। আর আমি যেটা ডোসিয়ার যেটা তৈরি করেছি এটা আপনাদেরকে জানানোর জন্য যে আরও 50টা মানবাধিকার সংস্থার কাছে এটা পাঠানো হবে, এটাও জানানোর জন্য আপনাদেরকে, কারণ বিশ্ব বিবেক এখন জাগতে হবে। বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষ হত্যার মধ্য দিয়ে, আপনার নির্যাতনের মধ্য দিয়ে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, প্রতিপক্ষ রাজনৈতিক দলকে বিভিন্ন রকম হয়রানি করার মধ্য দিয়ে, মামলার মধ্য দিয়ে, প্রেস ফ্রিডমকে কেড়ে নেওয়ার মধ্য দিয়ে, আপনার বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, এগুলোর প্রতিবাদ করতে হবে এবং যারা প্রতিবাদ করছেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এটা বিশ্ববাসীকে জানাতে হবে। এগুলো থামাতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানবাধিকারের জন্য।
যে basically it's just a condemnation. আমরা একটা we are just appealing to our international diaspora and community, international আমার যত আন্তর্জাতিক সংস্থা আছে, we are appealing to them to condemn this violence in Bangladesh, to create artificial যেভাবে আমাদের যে ইনস্টেবিলিটি তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম far right and far left, হ্যাঁ, far right extremist, far left এক্সট্রিমিস্টের যে কম্বিনেশন করে এই যে একটা ইঞ্জিনিয়ারিং ওয়েতে যে মব ভায়োলেন্স এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং দেশের অর্থনীতিকে অস্থিতিশীল করার জন্য, এটার মাধ্যমে কি হচ্ছে, বিভিন্ন এনজিও সংস্থা এবং বিভিন্ন যে সামাজিক ব্যাংক এদের লাভান্বিত হচ্ছে। তো এই নীতি থেকে, এই ধরনের বিজনেস নীতি থেকে যেন সরে আসে, ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন এটাকে প্রতিরোধ করে এবং এটাতে কন্ডেম করে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে বাংলাদেশে 5ই আগস্টে এই ইউনূস বাহিনী মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশে কিভাবে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে বাংলাদেশে একটি সন্ত্রাসী এবং জঙ্গিবাদী রাষ্ট্র বানানোর জন্য একটি নির্বাচিত সরকারকে উৎখাত করেছে এবং সারা বাংলাদেশে 5ই আগস্টের পর থেকে পুলিশ হত্যা, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা, সাংবাদিকদের হত্যা, সাংবাদিকদের নির্যাতন, মানুষের ব্যবসা বাণিজ্য, বাড়িঘর সব কিছুর উপরে যেভাবে লুটপাট করছে, হত্যা করছে, ধর্ষণ করছে এবং বাংলাদেশকে যেভাবে একটি জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য অপচেষ্টা করা হচ্ছে, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বর বাড়িটি যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এর মাধ্যমে যে বাংলাদেশকে একটি ব্যর্থ জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা চলছে। এবং আমরা বাংলাদেশে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আইএসের পতাকা নিয়ে মিছিল করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বইমেলা সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে মৌলবাদীরা কীভাবে মানুষের উপরে হামলা করছে। এর মাধ্যমে, এই সমস্ত কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশকে একটি ব্যর্থ জঙ্গি এবং সন্ত্রাসী রাষ্ট্র বানানোর জন্য এই ইউনূস বাহিনী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।